বন্ধুরা, এভাবেই বানানো হলো দুধে ভেজানো সিসি পিঠা। হ্যালো বন্ধুরা, Ghos Kitchen থেকে আপনাদের সবাইকে নমস্কার। আশা করি ঠাকুরের কৃপায় সবাই ভালোই আছেন, আমিও ভালোই আছি। আজকের রেসিপি হলো দুধে ভেজানো সিসি পিঠা। এখানে আমি সিসি পিঠা বানানোর জন্য আতপ চালের গুঁড়া নিয়েছি। এখন গুঁড়াগুলো আমি মেখে নেব। 2 বাটির মতন আমি গুঁড়া নিয়েছি। দেব লবণ। এখন আমি জল দিয়ে গুঁড়োগুলো মেখে নেব। তবে অল্প অল্প জল দিয়ে আমি ফেটিয়ে ফেটিয়ে গুঁড়োগুলো মেখে নিয়ে একটা বেটার বানিয়ে নেব। এভাবে আমি ফেটিয়ে নেব। এভাবে আমি বেটারটা বানিয়ে নিয়েছি। এখন আমি 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। আমি সিসি পিঠা ভাজার জন্য এখানে একটা কড়াই দিয়েছি। কড়াইটা বেশ তেতে নিয়েছি। এখন আমি একটা ন্যাকড়াই করে কড়াইতে তেল মেখে নেব। এখন আমি পিঠা ভেজে নেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এভাবে করেই আমি সবগুলো পিঠে বানিয়ে নেব এবং যতবারই বানাবো ততবারই আমি কড়াইতে তেল মেখে এভাবে নেব। এভাবে করেই আমি সব সিসি পিঠাগুলো ভেজে নিয়েছি। এখন আমি দুধ চিনি শিরা করে নেব। এভাবে করে সব সিসি পিঠা ভাজা হলো। এখন এই পিঠাগুলো এমনি গুড় দিয়েও খাওয়া যায়, আবার দুধ চিনিতে ভিজিয়েও নেওয়া যায়। এখন আমি দুধ চিনির শিরা করে নেব। আমি সিসি পিঠার জন্য এখানে গরুর দুধ নিয়েছি। দুধ দেব, দেব দুটো এলাচ, দেব দুইটা তেজপাতা।
দেব এক বাটি চিনি। এখন আমি দুধ চিনির শিরাটা ঘন করে জাল করে নেব। দুধ চিনির শিরাটা জাল করে কিন্তু আমি অনেকটাই টানিয়েছি এবং ঘন হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। এখন এই গরম অবস্থাতেই আমি পিঠেগুলো ভিজিয়ে রাখবো। আধা ঘন্টার মতন আমি পিঠেগুলো ভিজিয়ে রাখবো। এভাবে আমি ঢেকে রাখবো গরম অবস্থায়। বন্ধুরা, এভাবেই বানানো হলো দুধে ভেজানো সিসি পিঠা। এই পিঠাগুলো শুকনোভাবে গুড় দিয়েও খাওয়া যায়, আবার এমন দুধে ভিজিয়েও খাওয়া যায়। এভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।